নওদা থানার জগাইপুর সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেসের নজন প্রার্থী জয়লাভ করেন। আজ তাদের হাতে তুলে দেওয়া হয় সার্টিফিকেট। সার্টিফিকেট প্রদান করার সময় উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ। উক্ত সময় কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য মোতায়েন ছিল নওদা থানার পুলিশ। নওদা থেকে স্কাপ্তাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
উপপ্রধান আছে তো, এই আমাদের মেম্বাররা কেন আর আমাদের কেউ আছে মেম্বাররা?
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আবু তাহের খান, ইউসুফ পাঠান, হামিম মাস্টার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হামিম মাস্টার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হামিম মাস্টার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখুন, প্রথমেই সকলকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি প্রথমেই আমার আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী দলনেত্রী মমতা ব্যানার্জির প্রতি। সমবায় ইলেকশনগুলো শুরু হয়েছে, নওদা ব্লক জুড়ে উনিশটি সমবায় আছে। সেই সমস্ত সমবায় নির্বাচন আমরা শুরু করেছি জগাইপুর কোঅপারেটিভ সোসাইটি। এই সোসাইটির ইলেকশন দিয়েই আমাদের নওদা ব্লকের সমবায় কেন্দ্রিক যে ইলেকশন, সেই ইলেকশন আমরা শুরু করেছি।
আজ কতজন কতজন প্রার্থী ছিল, কতজন নমিনেট?
আমাদের নজন প্রার্থী তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের পৃষ্ঠপোষকতায় এবং দলীয় ব্যানারে তারা প্রত্যেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। আমি প্রত্যেককে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি জাকির হোসেন, মঙ্গল ঘোষ, হারুন অল রশিদ, সম্মানীয় সাংসদ আবু তাহের খান। এটাও একটা মাইলস্টোন যে তিনিও এই সমবায় সমিতির একজন দীর্ঘদিনের সদস্য, তিনি কন্টেস্ট করেছেন, সম্মান দিয়ে আমরা চেয়েছি তিনিও আমাদের মাঝে থাকুন এবং এই সমবায়কে সামনে রেখে নওদা ব্লকের সাধারণ প্রান্তিক মানুষের কাছে আমরা যাতে কাজ নিয়ে, উন্নয়ন নিয়ে, সুবিধা নিয়ে পৌঁছতে পারি, সেই দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে আমাদের সম্মানীয় সাংসদ এবং এখানকার স্থানীয় ভূমিপুত্র আবু তাহের খান, তিনিও আমাদের মাঝে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, অংশগ্রহণ করেছেন। তাকে অন্তরের শ্রদ্ধা জানাচ্ছি যে তার অনেক বড় জায়গা, তথাপিও তিনি সমবায়ে আমাদের সাথে এসে মানুষের পাশে দাঁড়ানোর জন্যে অন্ততপক্ষে তার সদিচ্ছা জাহির করেছেন। বরাবরই তিনি মানুষের সাথে থাকেন, ওনাকেও আমাদের অনেক শ্রদ্ধা। অকেশ বিশ্বাস, রাজু সর্দার, নাশপাতি পারভিন, মালতী চুনারি, বিপদভঞ্জন সরকার, প্রত্যেক সদস্য তাদেরকে আমরা নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জগাইপুর সমবায় সমিতির নবনির্বাচিত সদস্য, ডাইরেক্টিভ বোর্ডের তারা এক একজন মেম্বার্স, তাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে তেইশ তারিখ আমরা আর একটা দিনক্ষণ প্রশাসনের কাছ থেকে, প্রশাসনিক আধিকারিক প্রশান্তবাবু আমাদের মাঝে আছেন, এই সমবায়ের ম্যানেজার প্রণব বিশ্বাস তিনিও আমাদের সাথে আছেন। আমরা যতদূর তাদের থেকে পেয়েছি আর কি, একটু আগে আগেই বলি যে আগামী তেইশ তারিখ হয়তো টেন্টেটিভ একটা ডেট, সেখানে আমাদের এই বোর্ডের ফরমেশন হবে, নতুন হ্যাঁ চেয়ারম্যান সেক্রেটারি তাদের গঠন হবে। তো সেই দিনও চাইবো যে সমবেতভাবে আমরা সকলে উপস্থিত থেকে দায়ভার, নিজ নিজ দায়ভার, দায়িত্বভার আমরা গ্রহণ করব। প্রত্যেককে আরও একবার আমি নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জয়ের শুভেচ্ছা জানাচ্ছি। আর আমরা একশোবার চাইবো যে আমাদের এই ব্লকের প্রত্যেকটি সমবায় আগামী দিনে মানুষের উন্নয়নের জন্য কাজ করুক, প্রান্তিক চাষিদেরকে যতদূর পারবো আমরা সামনে থেকে তাদেরকে সহযোগিতা করব, আর্থিকভাবে তাদেরকে স্বাবলম্বী করাই আমাদের লক্ষ্য সমস্ত। এবং ইনিশিয়েটিভ নেওয়া যায়, প্রচুর প্রসপেক্ট আছে একটা সমবায়ের কাজ করবার। তো এই সমবায় খুব পরিচ্ছন্নভাবে চলে, কোনো অ্যালিগেশন আমরা কোনোদিন দেখিনি, দারুণভাবে এরা কাজ করে, নিঃশব্দে একটা বিপ্লব ঘটিয়ে যাচ্ছে, জনজীবনে তার প্রভাব সু সুদূর প্রসারী। আগামী দিনেও আমরা চাইব নতুন কমিটি তারা মানুষকে সামনে রেখে জনমুখী নানা রকম উদ্যোগ গ্রহণ করবে। প্রত্যেককে আরও একবার শুভেচ্ছা জানিয়ে জয় হিন্দ, বন্দে মাতরম,
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।